এমপিওভুক্ত শিক্ষকদের জমানো ছয় হাজার কোটি টাকা গায়েব। এমপিওভুক্ত শিক্ষকদের জমানো ছয় হাজার কোটি টাকা যে ব্যাংকে রাখা হয়েছিল সেটি দেউলিয়া হয়ে পড়েছে। শিক্ষকদের এই কষ্টকর সঞ্চয়িত টাকা ব্যাংকটিতে রাখা হয়েছিল। এই ছয় হাজার কোটি টাকা কম নয়। এই অর্থ হলে আমরা শিক্ষকদের সুযোগ সুবিধা সব দায় দেনা মেটাতে পারতাম। সেই সঙ্গে প্রভাবশালীরা নামে বেনামে হাজারো হাজারো কোটি টাকা ব্যাংকে ঋণ পেলেও সাধারণ উদ্যোক্তারা পাননি বলেও জানান তিনি। এটি অর্থনৈতিক বৈষম্যের বড় উদাহরণ বলেও মন্তব্য করেন উপদেষ্টা। এ সময় উপদেষ্টা বলেন, দেশে এখন রেমিটেন্স প্রবাহের গতি ভালো রয়েছে। অর্থনৈতিক শুমারির প্রতিবেদনে বলা হয়, গত দশ বছরে উৎপাদনশীল খাতের প্রবৃদ্ধি পনেরো শতাংশ আর সেবা খাতে প্রবৃদ্ধি হয়েছে একানব্বই শতাংশ। তবে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে অর্থনৈতিক ইউনিটে নারীর অংশগ্রহণ কমে দাঁড়িয়েছে ছয় দশমিক চার ভাগে।